হবিগঞ্জের মাধবপুর পৌরসভার আলাকপুর ঈদগাহ মাঠ ময়দানে পবিত্র ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হয়েছে। ঈদুল ফিতরের নামাজ আদায় করতে সকাল থেকেই আলাকপুর ঈদগাহ ময়দানে আসতে থাকেন মুসল্লিরা। বিস্তারিত দেখুন নাহিদ মিয়ার তথ্যচিত্রে। শিশুরাও আসেন অভিভাবকদের সঙ্গে। ঈদগায় নামাজ আদায় করতে মুসল্লিরা জড়ো হতে থাকেন। সোমবার সকাল সাড়ে আটটায় জামাত অনুষ্ঠিত হয়। নামাজ শেষে খুতবা পাঠ করা হয়। এরপর দেশ, জাতি এবং মুসলিম উম্মার শান্তি কামনা করে মোনাজাত করা হয়। এতে অংশ নেন ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান তাজুল ইসলাম তাজু, পৌর সাবেক কাউন্সিল মোহাম্মদ দুলাল খা, মাধবপুর কাঁচা বাজারের ব্যবসায়ী সমিতির সহ সভাপতি মোহাম্মদ শানু মিয়া, ইনসানিয়াত ফাউন্ডেশনের সভাপতি সায়েদুল হক খা, স্থানীয় ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ সেলিম মিয়া, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম, দুবাই প্রবাসী ওসমান গনি সহ পাঁচ শতাধিক ধর্মপ্রাণ মানুষ। এ জামাতে ইমাম হিসেবে দায়িত্ব পালন করেন আলাকপুর জামে মসজিদের খতিব মাওলানা আরিফুল ইসলাম আরিফ। স্থানীয় মাদ্রাসার শিক্ষক হাফেজ আব্দুল আল মামুন স্থানীয় ঈদের নামাজ শেষে শুভেচ্ছা বিনিময় করেন।
ও দয়াময় মেহেরবান, ও গো দয়ার আল্লাহ, আল্লাহ আজকের এই প্রতিদান দিবসের মওলা আল্লাহ যে ফেরেশতাদেরকে আসমানে প্রতিদান দিবস হিসাবে ঘোষণা দিয়েছে আল্লাহ।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।